দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতি কান দিও না। সুন্নি লেবাসি দাজ্জালি উলামা কথায় ইমান হারিও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতি কান দিও না। সুন্নি লেবাসি দাজ্জালি উলামা কথায় ইমান হারিও না। হাদিসের উক্তি ভুলো না রে মুফতি, এ তো সেই আখিরি জামানা। হাদিসের উক্তি ভুলো না রে মুফতি, এ তো সেই আখিরি জামানা। সকালে ইমানওয়ালা সন্ধ্যায় বেঈমান, নামধারী মুসলিমই কয়ো না। সকালে ইমানওয়ালা সন্ধ্যায় বেঈমান, নামধারী মুসলিমই কয়ো না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে গান দিও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতে গান দিও না। সুন্নিলে বাসি দাজ্জালি উলামা কথায় ইমান হারিও না। এই বাংলার জমিনে পথ ভোলা মুমিনের ইমানের ওসিলা দাদা পীর। এই বাংলার জমিনে পথ ভোলা মুমিনের ইমানের ওসিলা দাদা পীর। কোরআন সুন্নাহ দিয়ে আহলে বায়াত নিয়ে উৎখাত করেছিল বেদাতির। মিডিয়ার জামানায় কত কিছু দেখা যায় ইসলাম নিয়ে দলাদলি। মিডিয়ার জামানায় কত কিছু দেখা যায় ইসলাম নিয়ে দলাদলি। দলিলের সন্ধানে বিদাতিরা ব্যস্ত, সুন্নি উলামা আজ কোথায় গেলি? দলিলের সন্ধানে বিদাতিরা ব্যস্ত, সুন্নি উলামা আজ কোথায় গেলি? দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতি কান দিও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতি কান দিও না। সুন্নি লেবাসি দাজ্জালি উলামা কথায় ইমান হারিও না। হাদিসের উক্তি ভুলো না রে মুফতি, এ তো সেই আখিরি জামানা। সকালে ইমান আলা সন্ধ্যায় বেঈমান, নামদারি মুসলিমই কয়ো না। সকালে ইমান আলা সন্ধ্যায় বেঈমান, নামধারী মুসলিমই কয়ো না। শুনে রাখো জনতা, যদি থাকে সততা, দাদা পীরকে যদি মানো। শুনে রাখো জনতা, যদি থাকে সততা, দাদা পীরকে যদি মানো। হাতিয়ার হয়ে যাও, পুস্তক হাতে নাও, সিলসিলাটাকে জানো। তালিমে তরিকাত ফতোয়ায়ে সিদ্দিকিয়া তাহকিকুল মাসাইল, আল্লামা হুজুরের কলমে লিখিত, মাওলানা বাগে গেলে আরো পাবেন। আল্লামা হুজুরের কলমে লিখিত, মাওলানা বাগে গেলে আরো পাবেন। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতি কান দিও না। দাদা পীরের ভক্ত হয়ে যাও শক্ত, বাতিলি মতি কান দিও না।
সুন্নি লেবাসি দাজ্জালি উলামার কথায় ঈমান হারিও না। হাদিসের উক্তি ভুলো না রে মুফতি, এ তো সেই আখিরি জামানা। হাদিসের উক্তি ভুলো না রে মুফতি, এ তো সেই আখিরি জামানা। সকালে ঈমান আলা সন্ধ্যায় বেঈমান, নামধারী মুসলিমই হইও না। সকালে ঈমান আলা সন্ধ্যায় বেঈমান, নামধারী মুসলিমই হইও না। যে কথা কি খারাপ লাগে? আখিরি জামানা, মানুষ নিজেই বলছে কোথায় কি করি তার ঠিক নেই, ঈমান রাখা বড় দুষ্কর হয়ে গেছে। যে নিজেই বলছে, আবার নিজেই সুন্নিয়াত সুন্নি সুন্নি দলের আলেম উলামাদের কথাগুলো ছেড়ে অমুক অমুক বলে, অমুক আলেম অমুক জায়গা থেকে পড়ে এসেছে, তমুক আলেম তমুক জায়গা থেকে পড়ে এসেছে, এরা কি আর ভুল টুল বলতে পারে? এরম বলার লোক আছে না নাই পাড়ায়? যে আমি একটা কথা বলি, সমাজে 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 যদি ইবলিস শয়তানকে দেখা যেত, আমার মনে হয় এই সমাজের ইমানওয়ালাগুলো, সমাজের মুসলমানেরা আমাদের মতো ক্ষুদ্র হুজুরদের বুকির লাথি মেরে নদীতে ফেলে দিত। তোরা কোনো যোগ্যতা নেই, তোরা হুজুরি জাত বলতো। কেন? ইবলিসের এলেম বেশি, ঠিক কিনা বলেন? এই জামানার হুজুরদের যা এলেম, ইবলিস তুড়ি মেরে উড়িয়ে দেবে, দেবে না দেবে না? আচ্ছা, ইবলিসের এলেম বেশি বলে ওর কথা আপনারা মেনে নিতে পারবেন? পারবেন? কেন পারবেন না? না, ও বড় মাথার বড় ফোকর। কথা বলেন না? বড় মাথার বড় ফোকর, কোন দিক দিয়ে দিয়ে যে জাহান্নামে ঢুকাবে। বাবাজি, আমরা হলাম সিলসিলায় মুজাদ্দিদ জামান, আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মত পথ আদর্শের মানুষ, কি ঠিক কিনা বলেন? যে আমরা দাদা হুজুর পীর কেবলার ওসিলায় কোরআন পেলাম, দাদা হুজুরের ওসিলায় নবীকে চিনতে পারলাম, দাদা হুজুরের ওসিলায় মাসলা মাসাইল বুঝলাম। এতগুলো মানুষ আছেন, বলেন দাদা হুজুরের সিলসিলার মহাব্বতের দাবিদার হন, অথচ দাদা হুজুরের সিলসিলার আকীদার কিতাব আপনাদের ঘরে আছে বলে আমার বিশ্বাস হয় না। আছে এটা একটা না যে কথা বলে না, শুধু মোবাইলে কার কি বক্তব্য কোন দলের দেখার দরকার নেই, ই বলেছে আমল শুরু, কি আছে না নাই? যে ওরকম যদি করেন আমার নবীর হাদিস বাস্তবে আপনার উপরে মিলে যাবে। নবী পাক জানিয়ে গেছে আখিরি জামানায়, শেষ জামানায় হাতে আগুন রাখা সহজ হবে, কিন্তু ঈমান রাখা তার থেকে আরো কঠিন হয়ে যাবে। সেই সময় এসেছে না আসে না? কথা বলে না? সেই সময় এসে গেছে। অতএব খুব সাবধান, ঈমানটা টিকিয়ে রেখে দেন, ঈমানটা টিকিয়ে রেখে দেন। আমল কম হলে ঈমান যদি কংক্রিট থাকে, বিশ্বাস যদি মজবুত থাকে, ইনশাআল্লাহ তাআলা একদিন নাজাত পাবেন। কিন্তু আমলের পাহাড় আছে, ঈমানের খবর নাই, জাহান্নামে যাবেন।
আমলের পাহাড় আছে, ইমানের খবর নাই, বিশ্বাসে দুর্বলতা, গালাত, জাহান্নামে যাবেন। মাথায় রেখে দেবেন বাবাজিরা। আমার দাদা হুজুর পীর কেবলা উলিল আমর, কোরআন উলিল আমরকে মানতে বলেছে, উলিল আমরা ভুল ডিসিশন দেয় না। আজকে বিভিন্ন এই সমস্ত সোশ্যাল নেটওয়ার্কে নতুন নতুন কিছু ভাই আমার উঠেছে। আমি কাউকে বড় কথা বলে ছোট করতে চাই না, বাস্তবটা আমার দাদা পীরের ভক্ত মুরিদদের কাছে, দাদা পীরের আদর্শের মানুষের কাছে পৌঁছানো আমার উদ্দেশ্য। যে কিছু ভাই এসে সোশ্যাল নেটওয়ার্কে তাদের নিয়াত কি আছে আল্লাহই জানে, তবে আমার মনে হয় তাদের নেশাটা ভাইরাল হওয়া। কেন এমন এমন পয়েন্টগুলো খাড়া করছে যেগুলো ধরলেই স্বাভাবিক কেউ না কেউ ভাইরাল হয়ে যায়, ঠিক কিনা বলো ভাইরা? এমন এমন পয়েন্ট যে পয়েন্টগুলো ধরলেই যে কোনো রাস্তার পাগলও ভাইরাল হয়ে যাবে। যাবে না যাবে না? হ্যাঁ, ওর রানু মণ্ডলও ভাইরাল হয়েছে, হয় না হয় না? ভালো করে বুঝবেন, আতরেরও গন্ধ আছে, গুইয়েরও গন্ধ আছে, কি নাই? আতরেরও গন্ধ আছে, গুইয়েরও গন্ধ আছে। কেউ কোরআন পড়ে ভাইরাল হয়, আর কেউ কোরআনের বিরোধিতা করে ভাইরাল হয়। দুই ভাইরাল এক হলো? ভাইরাল দুটোই, তবে এক ভাইরাল জান্নাতে যাবে, এক ভাইরাল জাহান্নামে যাবে। যে ঠিক না বলেন? যে একটা ভাই বলছে, আমি তো নাম বলবো না, একটা ভাই বলছে আমার দাদা পীর সম্পর্কে খুব ভালো কথা বলছে, আমার দাদা পীর প্রশংসা করছে, সিলসিলা ফুরফুরাকে নিয়ে আমি দাদা হুজুরকে মানি, হ্যাঁ দাদা হুজুরকে মহাব্বত করি, দাদা হুজুর পীর বাংলার মানুষের ইমানের ওসিলা, ওর জামানে যেমন আছে গুছিয়ে গুছিয়ে খুব সুন্দর করে বলছে। এখন বলেন, দাদা হুজুরকে যখন মানি তাহলে দাদা হুজুরের একটা কাজকে ডাইরেক্ট বলছে হারাম, বলছে না বলে না কথা বলে? যে আমি একজন আলেম হিসাবে যদি বলি দাদা হুজুর ভালো, দাদা হুজুরকে মহাব্বাত করি, তাহলে আমি যাকে মহাব্বাত করি, যে মানুষটাকে ভালো উলিল আমর বলে মনে করি, সেই মানুষটা একটা কাজ করতো সেটাকে হারাম বলি, তাহলে আমি তো মুনাফেক। কথা বলে না, আমি তো মুনাফেক। আপনাকে ভালোবাসি, কিন্তু আপনার এমন একটা জায়গা আছে টিপে ধরে দিছে আমি, মুনাফেক না? বাবাজি সাবধান। আমার হুজুর বলতো কচি, এই ক্লাসে পড়াশোনা করে এসেছো, ক্লাসে পড়াশোনা করে এসেছো কিরাম জানো? আরে কিরকম হুজুর? তাহলে যেমন তুমি গাড়ি চালানো শিখছো, তোমাকে তোমার বাড়ির সামনে রাস্তায় গাড়ি চালানো শিখিয়ে দিলাম আমি, তুই বাইক চালাতে শিখেছো, এবার তোমাকে বিভিন্ন রুটে নিজে নিজে চলতে হবে, বিভিন্ন রুটে চলবে, আস্তে আস্তে রোড চেনা হবে। বাবা ক্লাসে পড়াশোনা করে এসেছো, তোমার অ্যারাবিক নলেজ ভালো, তোমার কেরাত পড়ার যোগ্যতা আমার থেকে বেশি, আমি মনে করি যে তোমার হাদিস পড়ার ক্ষমতা বেশি, তবে মাথায় রেখে দিয়ে শুধু হাদিস পড়ে সিলসিলার সাথে টক্কর নিতে যেও না। সিলসিলা শুধু কোরআন হাদিসের উপরে চলে নে, বরং কুল সিলসিলা কোরআন হাদিসের নিগুড় নির্যাস বার করে সিলসিলা কায়েম করা হয়েছে। কেন? বসিরহাটের আল্লামা আল্লামা হিদ রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ শিক্ষা কিতাবের ভিতরে লিখেই রেখেছে যে শুধু জাহিরি পড়া আলেম, মাদ্রাসায় পড়া আলেম ও আলেমই না, ওরা ফাসেক আলেম। ওই আলেম তখন কংক্রিট হবে যখন ওর ভিতরে জাহিরি বাতিনি দুটো অ্যাড হবে।
যে আমার দাদা হুজুরের সিলসিলা জাহিরি বাতিনিওয়ালা সিলসিলা, তোমাদের মতো ওই সমস্ত জাহিরি পড়া আলেম সহজে সিলসিলাকে চিনতে পারবে না। হ্যাঁ, সিলসিলার আকীদা, সিলসিলার কর্মকাণ্ড, সিলসিলার ইবাদত তখন তোমরা বুঝতে পারবে যখন তোমাদের ভিতরে বাতিনির নির্যাস ঢুকবে, যখন হুজুরদের থলে ঝোলা একটু বইবে তবে পাবে। কে ঠিক কিনা ভুল মনে হয়? কথা বলে না? একটু তাকবীর দেন তো দেখি, নারায় তাকবীর। বাপ একটু জোরে দেন নারায় তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদে জামান, সিলসিলা হক মুজাদ্দিদে জামান, নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবাজিরা, মুখতাসার করব, বেশি সময় লোবো না। তবে আল্লাহর কোরআনের আয়াত পড়েছিলাম, আল্লাহর কোরআন পারা নম্বর একুশ সূরা আহজাবের একুশ নম্বর আয়াতটাই পড়েছিলাম। আল্লাহ বলে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। আল্লাহ পাক বলে, দুনিয়া পৃথিবীর জমিনে যারা তোমরা আমাকে ভয় করো, তোমরা কিয়ামতের নাজাতের আশা রাখো, তোমাদের জন্য আমার রাসূলে পাকের ভিতরে উত্তম আদর্শ বিদ্যমান। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে হলো না সুবহানাল্লাহ? তাহলে এর থেকে বোঝা যায় যাদের কলিজায় আল্লাহর ভয় নেই, যারা আখিরাত লোটার আশা রাখে না, তাদের জন্য আমার রসুলের আখলাক মহাব্বতের হবে না। হবে? আমার রসুলের আখলাক সবার ভালো লাগবে? না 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 না, আমার রসুলের আখলাক সবাই পছন্দ করে না। কি মুসলমান ঘরের ছেলে আর কি বেদিনদের ঘরের ছেলে, আমার নবীর আদর্শ তারাই পছন্দ করে যারা আল্লাহর ভয় কলিজায় রাখে, আখিরাতে নাজাতের আশা রাখে। বলেন সুবহানাল্লাহ। আসেন ওই নবীর বাস্তব কিছু বাস্তব কয়েকটা জিনিস আলোচনা করব, যেগুলো আমি আপনি আমল করলে আমার আপনার জন্য নাজাতের ওসিলা হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবা হযরত আনাস, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ নবী বর্ণনা করছেন, নবী পাক বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া আত-তিবু আন-নিসাউ ওয়া জুইলা কুররাতু আইনি ফিস সালাহ। আল্লাহ নবী দয়ার নবী বলে, দুনিয়া পৃথিবীর জমিনে দুটো জিনিসের প্রতি আমার কলিজায় মহাব্বত। কটা বলেন? দুটো। দুটোর প্রতি আমার কলিজায় মহাব্বত দেয়া হয়েছে, মাথায় রাখেন। আর আল্লাহ নবী বলে, অজুইলা কুররাতু আইনি ফিস সালাহ, আর আমার চোখের শিথিলতা, হৃদয়ের শান্তি আল্লাহর নামাজে দেয়া হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। একটু জোরে হলো না সুবহানাল্লাহ। ও আমার ইজানেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর নবী দয়ার নবী পেয়ারা নবী আমার, আল্লাহর নবী বলে, আমার চোখের শিথিলতা, আমার হৃদয়ের শান্তি আল্লাহর নামাজে দেয়া হয়েছে বাবা।
ও আমার ভাইজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর নবী, দয়ার নবী, পেয়ারা নবী আমার যখনই নামাজ খানা পড়তে যাইতেন, আল্লাহর নবী বিলাল হুজুরকে ডাক দিয়ে দিয়ে বলতেন, আর ঘিনা গিয়া বিলাল, আর ঘিনা গিয়া বিলাল, ও বিলাল, ও বিলাল, আজান দাও, আজান দাও, আমার হৃদয়ের শান্তির ব্যবস্থা করো, কেননা আমি আল্লাহর নবী নামাজ পড়তে চাই। ও আমার ভাইজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, ওই মক্কার বেঈমানেরা, ওই মদিনার কপাল ফাটারা আল্লাহ নবীকে যখন কাঁদাতো, আল্লাহ নবীকে যখন কষ্ট দিত, আল্লাহ নবী কষ্ট ভরা হৃদয় নিয়ে, কষ্ট ভরা দিল নিয়ে আল্লাহ নামাজে দাঁড়িয়ে গিয়ে কলিজাটা আল্লাহর নবী ঠান্ডা করে নিত। বাবা একটু বলেন না সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, শুধু তাই না, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আম্মা জান বলে, আল্লাহর নবী দয়ার নবী নামাজ পড়ার জন্য, গভীর রাতে নামাজ পড়ার জন্য আল্লাহর নবী প্রতিদিন রাতের বেলা ঈশার নামাজ পড়ে প্রথম রাতে আরামে চলে যেতেন। ইয়ানামু আউয়ালাল লাইলি ওয়া ইয়াহইয়া আখিরাহু। আম্মা জান বলেন, আল্লাহর নবী প্রতিদিন রাতের বেলা প্রথম অংশে ঘুমিয়ে যেত। বাবা আমার ভাইজানেরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, একদিন আল্লাহর নবী দয়ার নবী পেয়ারা নবী আমার আমার ঘরে তাশরিফ আনলেন, আমার ঘরে এসে আমার বিছানায় শায়িত হলেন। কিছু সময় আরাম করার পরে আল্লাহ নবী তন্দারাটা টুটে গেল, আল্লাহ নবীর নামটা টুটে গেল। আল্লাহ নবী ওই তান্দারা টুটা অবস্থায় আম্মা জানকে বলেছিলেন, এ আমার বিবি আয়েশা, ও আমার বিবি আয়েশা, আমায় অনুমতি দাও, আমি আল্লাহর নবী, আমি আল্লাহর নামাজ পড়তে চাই। ও আমার ভাইজানেরা, আম্মা জান বলেছিলেন, ও আল্লাহর নবী, ও আল্লাহর হাবিব, আমি আয়েশা আপনার অনুরাগ, আপনার ইবাদত আমি আয়েশা পছন্দ করি। আল্লাহর নবী ওই সময় ওযুখানা করে নিয়ে আল্লাহর নবী নামাজে দাঁড়িয়ে গেল। নামাজে দাঁড়িয়ে গিয়ে আল্লাহর নবী তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা হক মুজাদ্দিদে জামান, সিলসিলা হক মুজাদ্দিদে জামান, আমার দাদা পীরের হক সিলসিলা, আমার দাদা পীরের হক সিলসিলা। কি হলো? আপনারা কি অন্য দলের টলের মনে আছে? বলতে হবে যে যে ভাইজানদের বাপ দাদুদের মেহনতের ফল টুপি আর দাড়ি, আজও বলতে হবে না কেউ ফতোয়া দিয়ে বসবে বেদাত শিরিক, দাঁড়ানো যাবে না, কোরআন হাদিসে নাই। যে সকলে বসেন, বসে যান, এবার বসে বসে যান। আলহামদুলিল্লাহ, আপনি বসেন না ভাই, অসুবিধা নেই, দাঁড়িয়ে থাকবেন, আমি একটু শেষ করে দিই। আলহামদুলিল্লাহ, আমি আর মুক্তা ভাইজান বেয়াদবি হবে না ভাইজান, আপনি বসলে আমি না একটু করে এ করতে পারি, আপনি বসলে আমি দাঁড়িয়ে থাকি না ভাইজান, হয় না ভাইজান। আর বলবো ভাইজান আপনি। তো যে কথা বলছিলাম, আমার নবী পাক ইসলাম সম্পর্কে আম্মাজান বলে, আমার নবী পাক গভীর রাতের নামাজ পড়ার জন্য প্রতিদিন রাতে প্রথম অংশে ঘুমিয়ে যেতেন। তাহলে আমার নবী পাক ইসলাম যদি রাতের প্রথম অংশে ঘুমায়, আমার আপনার জন্য রাতের প্রথম অংশে ঘুমানোটা কি হবে? কথা বলে না। আমার আপনার জন্য রাতের প্রথম অংশে ঘুমানোটা সুন্নাত হবে। যে অতএব আমার সমাজের ছেলেরা একটু উল্টো চলে, নবী পাক রাতে প্রথম অংশে ঘুমানোর কথা বলে, আর আমার সমাজের ছেলেরা যত যত দুনিয়ার শেষের দিকে তত উল্টো উল্টো কাজ হচ্ছে। রাত বারোটা দুটো একটা না বাজলে ঘুম আসে না।
আর যে সময় ঘুমানোর কথা সে সময় ঘুমায় নে, যে সময় ঘুমানো হারাম সেই সময় ঘুমিয়ে আরাম করছে। আল্লাহ পাক আমাকে আপনাকে হেফাজত করেন। অনেকটাই আলোচনা, যেহেতু হাদিসটার ব্যাখ্যা অনেক, সেটা আমি ভাইজানকে বসিয়ে রেখে আর বলতে পারছি না। তবে এতটুকু আপনার আপনাদের এখানে করি, নবী পাকের আদর্শ, নবী পাকের সুন্নাত ফলো করে জীবনটা চালান। নবীর আদর্শ, নবীর কালার বডিতে থাকলে, শরীরে থাকলে, ইবাদতে থাকলে এমনিতেই ইনশাআল্লাহ তাআলা আমাকে আপনাকে আল্লাহ ভালোবেসে নেবেন। বলেন সুবহানাল্লাহ। মুক্তাসার এখন আপনাদের সম্মুখে এসেছে আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ছোট সাহেবজাদা আশিক রসুল আল হাজরাত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মহাব্বতের নানু ভাই এসেছে। যে মহাব্বতের নানা ভাই আমার ছোট হুজুর পীর কেবলার নাতি এসেছে, সেই হরিণ খোলা দরবার শরীফ থেকে অনেকটা দূর থেকে ভাইজান এসেছেন, আলোচনা করবেন। আপনারা যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন মেহেরবানি করে মাহফিলে চলে আসেন। মহাব্বতে দরুদ শরীফ আল্লাহুম্মা।